আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো
তরি দিও না ছাড়ি, আর সুখে দুঃখে রেখো
তরি দিও না ছাড়ি, আমি হব যে তোমার।
আবার মন্ত্রী মশাই দেখছি কিছু বলছে না।
শালা কই মাছ ধরবি, জাল ছিঁড়ছি নাকি বা?
এই একে আমি বানা এই কদিন দেখেছি জানিস, আমার মা মরেছে, বাবা মরেছে, সাত গোষ্ঠী মরেছে, আমার মরা মরিতে মরেছে। একে এইরকমই দেখছি, এ বুড়ি হয় না রে, কত রস বে, টাপ টুপ করছে।
ওরে আমরা কি খেয়েছি জানিস?
আবার দেখ, আবার দেখ ওপরে নিচে সব আয়না বসানো বা।
দেখ ওর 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 মা আবার ঘুমুর বেঁধে দিয়েছে।
আমরা কি খেয়েছি জানিস? তুই হাত দিচ্ছিস কেন?
তা আমার তো ঘুমুর না, আমি বেটা ছেলে, আমার ঘুমুর না, আমি বেটা ছেলে, আমার ঘুমুর না।
গায়ে গায়ে হাত দিব, গায়ে হাত দিচ্ছি কেন?
না বে দেখ
হাত দিচ্ছিস
আয় করে ছড়িয়ে দেবো জানিস?
কেন রে, কেন রে?
কেন ঘুমুড়ে হাত দিচ্ছিস কেন? তোর বাপের
কথা বলে
বেটা, বোঝ মতো ফুটলিচ্ছিস কেন বা?
বলেন।
তোমরা যখন বিপদে পড়ো আমাদের কাছে আসো, তাহলে আমাদের যখন বিপদে পড়বো
হ্যাঁ আবার
খুব
শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
কি? ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে।
আবার স্প্রিং এর মতো লাফিয়ে লাফিয়ে চলে আসছিস,
ড্যান্স করছি বে, ড্যান্স করছি, এটা বলে ইঁদুরে মাটি তোলা।
ওটা কি ড্যান্স?
ড্যান্স করছি, ড্যান্স। কথা বলবে বল, শুনছি
তুই বলতে দিচ্ছিস?
না না তুই বল, তুই বল। না না তুই বল।
অন্য কিছু নয়, ব্যাপারটা হয়ে গেছে, ব্যাপারটা অন্য কিছু নয়। আমরা বিপদে পড়লে তোমরা আসো, তোমরা বিপদে পড়লে আমরা ছুটে যাই। তাহলে তোমাদের কর্তব্য আমরা বিপদে।
আপনি একটু বসেন, বসেন। এ শান্তি, এ শান্তি, আজকাল কি খাচ্ছিস?
না মাংস
এ শান্তি, আজকাল কি পড়েছিস? এ শান্তি, বলিস না কি পেরেছিস? এ শান্তি, দেশটা কেমন আছে? জবাব তো ভালো দিয়েছ, আরে কৃষ্ণ কেমন রয়েছ? পাগল নাকি একেবারে? কি
গান্ধী বুড়ির কথা শুনেছি,
ও বন্ধ করতো না যদি না পালাতো। এই তুই নাচছিস নাচছিস কেমন নাচছিস?
মুখ ছাড়িয়ে দেবো তোর, ড্যান্স দেখে শুধু।
এ ভাই ওটা তোর কি নাচ?
ওটা যদি পছন্দ না হয় মুখে লাথি মেরে তাড়িয়ে দাও। এলে কথা বলবে
তা বলছি তুই বলতে দে।
এই মন্ত্রীমশাইয়ের সাথে কথা বলে, তুই ওর সাথে বল।
আর তো কথা বলবে না, যা তো বলা হয়ে গেছে। যা
আরে যে জন্য প্রেমের ভাগ জানে না,
তার সে
আরে খাঁটি সোনা ফেলে দিয়ে নকল সোনা, সে সোনা চেনে না, ও সে জন্য সোনা চেনে না।
সেটার সে
এ ভাই তুমি কতদিন পর দেখ, আমি দেবো না মন।
কাকে দিবি তোর মন? এই তুই আমাকে কি বলছিস?
তোকে একটা কথা বলবো?
এই তোর দিতে হাত দিস না, মেয়ে ছেলে গায়ে হাত দিস কেন?
না তোকে আদর করছি। তোকে একটা কথা বলবো? তুই মন্ত্রীর কাছে যাচ্ছিস আর খালি বলছিস টাকার কথা টাকার কথা, কি রে ভাই?
ও টাকা, ও টাকা রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, আমি কেন বলতে যাবো?
হুম হুম দেবে তাই তো
রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, এই তাই এই টাকাটা আমরা ভাগ করে নেবো।
নিবি
রাজাকে আমি মেয়ে ছেলে সাজবো, গান শোনাবো, ওই জন্যই তোকে ডেকেছি, তুই মেয়ে ছেলে সাজিয়ে দিবি।
তাই? কথা ঠিক আছে মন্ত্রী মশাই, আমি এখন সব বুঝতে পেরেছি, আপনাকে কোনো কথা বলতে হবে না।
তুই এইটুকু মেয়ে কি বললি?
আমি কথাটা
কি বললি রে? কি বললি রে? মেয়ে কি বললি? কি
এই যে মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে, ওটা তিনটে সমান সমান ভাগ করতে হবে।
টাকা টাকা?
কি হলো ভাই? না ভাই মারিস না, মারিস না, আগে বল কি হয়েছে বল। মারিস না, আগে বল কি হয়েছে বল।
তোকে আমি একশো বার বলছি না যে টাকার কথা বলবি না। শালা নারকেল তেলের নারকেল তেলের গন্ধ পেয়ে শালা তুমি টাকার কথা বলেছ?
আল্লাহর কসম ভাই বলি নাই। না ভাই বলি, এ বলি
টাকার কথা কে বললো?
কে বললে রে?
তুই বললি তো।
ও আমি বলেছি?
হ্যাঁ
এই ছোট ছেলে কখন বলি ফেলেছি। শোন না, এই একটা কথা বলি, এখন মেয়ে ছেলে একলা, ও এখন বলবো হ্যাঁ ভাগ দেবো, ওকে যদি না দিয়ে ওকে করবি কি? গাদা বেটা ছেলে আছে, কেনেল পাড়া নিয়ে যাবো, দিয়ে ধরে ফুলিয়ে দেবো, একটা একটা টাকা ভাগ দেবো না। এখন বল হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
আমি শুনে ফেলেছি।
আমি শুনে
ব্যাপারটা কিছুই নয়, ও তো অশিক্ষিত, পঞ্চাশ হাজার টাকা আর কেউ দেয় গান শুনে?
হুম আচ্ছা দেখেন গা টিপছে,
পাঁচ হাজার টাকা দেয়। তোর স্বভাব খারাপ কেন?
না লরম না শক্ত দেখ।
বলেন।
পরের বউ এরকম গায়ে হাত দিলে হয় নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি সানজানাকে মেসেজ দিচ্ছি।
তুই হাত দে, তুই হাত দে, তুই হাত দে। বউ তোর ঘরের বউ, আমার পরের বউ তোর ঘরের বউ।
ভাই আমি হাত দিয়েছি
না না তুই দে না, দে না, হাত দে। সবাই না, আমি দেবো না, তুই দে।
না আমি
কোথা থেকে নিয়ে
চরিত্র কে রে?
বলছি যে ভালো করে মেয়ে ছেলে সাজিয়ে দেবে, এমন মেয়ে ছেলে সাজিয়ে দেবে যেন আমিও না চিনতে পারি।
হ্যাঁ ভালো করে। ঠিক আছে যা।
আর পঞ্চাশ হাজার টাকা নয়, পাঁচ হাজার টাকা তোমাকে দেবো। শোন, বলে দিয়েছি, মেয়েটা একা থাকলো, আমি একটু বাইরে চা খেতে যাচ্ছি।
আর আমি থাকবো?
হ্যাঁ
এই মেয়ে ছেলের কাছে একলা থাকলে জ্বর আসবে।
শোন, তুই গায়ে হাত দিবি না, ওর স্বামী কটা ভালো লোক নয়।
না না, ওর স্বামী মানুষ খুন করে।
হ্যাঁ।
এ বেশি দূরে যাবি না, ডাকলে চলে আসবি।
এই শান্তি, শান্তি জামা খোল।
এ কোনো বিপদ হলে আসবি।
আবার
এটা জামা প্যান্ট খুলতে বলছি বে।
আরে জামাটাই খুলতে বলেছি।
এবার বলছি এটা খোল ওটা খোল, এবার কি খুলবে তার ঠিক নাই।
কেন এটা ওটা সব খুলতে বলবো?
না তুই জামা খুলতে বলছিস
শোন, আমি তো মনে কর দিদিমার শাড়ি কাচতে যাচ্ছিলাম,
যা,
এখন যদি ছাপা শাড়ি আনতে যাই তাহলে বেলা হয়ে যাবে।
তা তুই মেয়ে ছেলে সাজাবি, তা তুই ওই সাদা কাপড়ে?
তা সাদা কাপড় কুচি কুচি পরতে পারবে না
এই তোর রাজাকে গান শোনাইতে হবে, একটু রং মেখে ঢং করতে হবে।
কেন?
তুই সাদা কাপড় নিয়ে তো বিধবা হয়ে গেলি।
সবাই তো মনে কর সেজে গুজে অল্প বয়সী মেয়ে সেজে রাজাকে পটায়, তুই না বিধবা বেশি মেয়ে রাজাকে পটাবি।
এই রাজাকে বলবো আমার আজ থেকে তেষট্টি বছর আগে বিয়ে হয়েছিল, তা সেই সেই বছর থেকে আমি বিধবা হয়েই পড়ে আছি।
অল্প বয়সে বিধবা হয়েছে।
হ্যাঁ, অল্প বয়সে ভাতার মরে যদি বিধবা হয়ে বসে আছে।
হ্যাঁ, কিন্তু ভাই আমি তো সায়াও আনিনি, ব্লাউজও আনিনি।
তোর কোনো খোল খোল, তোর কোনো খোল।
হ্যাঁ, আমি মেয়ে ছেলে না,
তা তোকে মেয়ে ছেলে সাজাইতে বলেছে, তা তো কিছুই আনিস নাই।
তোকে মেয়ে ছেলে সত্যি সত্যি সাজাবো তো।
তা শুধু কাপড় তো আমও পরতে পারি।
শুধু কাপড় তুই পরতে পারিস?
হ্যাঁ,
তা পরে দেখ, আমি পয়সা নেবো না।
এই সাদা কাপড়
সাদা কাপড় জোর করে পরে দেখাও, মোটেই নেবো না।
যদি পরি পয়সা নেবি না, তোর ভাবটা গেল।
ঠিক আছে,
আমার আমার দাদির মতো পরবো দেখ।
পর। লাল দুপট্টা, আরে লাল দুপট্টা পরে আরে মেরে हवा छोड़े मुझको पिया ने ले लिया, आए मुझे मन के मुझे दिल लेगा वो, मगर मेरी जान लेगा, मन के मुझे दिल लेगा वो, मगर मेरी जान लेगा वो, मगर मेरी जान लेगा वो, मन के मुझे दिल लेगा वो। কি
বলো বলো কেমন লাগে?
কি পড়েছিস? হ্যাঁ
এই তো আমার আমার দাদি পড়ছে তেত্রিশটা ভাঁজ করে।
দেখো গো বৌদিরা কাপড় পরেছে, ভাবিরা। হ্যাঁ।
হয়েছে। কাপড় যাই, তুই যে বলছিস কাপড় পরা হচ্ছে, এখানে কাপড় পরে, তোর পেছনে কাপড় পরে, সব ফাঁকা।
তাই তো বলছি শালা পেছনে ঠান্ডা লাগছে কেন? পেছনে তো প্যান্ডেলই পরে নাই।
ওর জন্য ওর জন্যই বলে মেয়ে ছেলেকে দরকার হয়, বুঝলি? তাহলে আমাকে টাকা ভাগ দিবি তো?
হ্যাঁ তুই টাকা ভাগ পাবি।
এই যে বললাম তোকে, মনে কর ব্লাউজ ছাড়া, সায়া ছাড়া, চুল ছাড়া তোকে মেয়ে সাজাবো। এটা তোর সায়া, আর এই কাপড়ের খোটটা ধরলি,
এটা আমার সায়া, এটা তোর ঘুমর আছে, আর এইটা আমার ঘুমরের দড়ি।
আবার ঘুঙুর ধরে, এই সায়াটা ধরলি, ধরে এই কাপড়টা
কি করছিস?
কাপড় গুজছি।
কাপড় গুঁজছিস না মোবাইল দেখছিস?
তোর ওখানে মোবাইল আছে?
বাবা আমার আগেকার রিলায়েন্স মোবাইল,
তুই কি আমার ছোট ছেলে কাপড় পরতেও জানিস না?
তোর থেকে ভালো পড়তে পারি, তুই শুধু
ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদু আমার ছেলে কাপড় পরতে জানে না। ও ভাদু ছেলে কাপড় পরে, ভাদু ছেলে কাপড় পরে, ভাদু কাপড় নাই কিছু না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। কি হয়েছে?
কাপড় থাকছে না তো, কাপড় তো থাকছে না।
থাকবে কি করে? তুই তো নিতেই জানিস না।
কেন বলতো?
কাপড়টা দেখ, আমার কাছে দেখে নে, শিখে নে।
কেমন কেমন কেমন
এ দেখ, আমি কাপড় পরিনি কিন্তু এইটা মনে কর আমার কাপড়ের আঁচল কি সুন্দর লেগে যাচ্ছে দেখ। এই না না, দাঁড়িয়ে আছি।
আর পড়বি না, তুই লড়বি না, দাঁড়া। তোর তো প্ল্যাটফর্ম আছে, ওই জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, এক্সপ্রেস গাড়ি, সিগন্যাল লাল,
ওরে খ্যাপা ছেলে, যখন ট্রেন যায় লাল পতাকা দিলে গাড়ি দাঁড়ায় না?
স্টেশনের বাইরে।
তোমারও স্টেশনে বাইরে দাঁড় করাবো। ও বাদু পর ছেলে কাপড় পরে, বাদু পর কাপড় পরে, ভাদুর না নাই নাক চাষি কাপড় পরতে।
ও দিদিল, তোর খোকা হইয়াছে না খুঁটি হইয়াছে?
কি হয়েছে?
চটাং চটাং। এই মেয়ে ছেলে কেমন হয়েছে বা?
খুব ভালো লাগছে।
তাই আমি পাড়ার মামাসির ঘর বলছি, দেখো আমি মেয়ে ছেলে সেজেছি, আমার হয়েছে।
ওই ছেলেগুলো তাকিয়ে আছে, এইটা ঢাকবি।
কি হয়েছে রে? এই শালা খুব হারামি মেয়ে রে।
খুব ভালো লাগছে এই জায়গাটা।
এই ভাল লাগছে আমাকে ইশারা করে বলছে ভাই ওটা ঢাক। তা তুই
এইটা যদি না ঢাকিস, মহারাজ যদি দেখে নেয়, মহারাজ বলবে সুন্দরী সুন্দরী, তোমার এই জায়গাটা শুকনো শুকনো লাগছে, তখন কি বলবা?
হাত দিবি না, তুই হাত দিবি না। আমি মহারাজকে বলবো আমি ছোট্ট মেয়ে, আমার যৌবন ওটা নাই এখন।
Very good, very good.
পাউরুটি বিস্কুট। শোন না একটা কথা বলি, একটা সেফটিন দিয়ে এইখানটা চামড়ায় গেঁথে দে,
সেফটিন দিয়ে গেঁথে দিলে তো লাগবে।
তাহলে এইরকম তারা যৌবন ধরে থাকবো কতক্ষণ?
হ্যাঁ, যৌবন ধরে থাকতে হবে, ধরেই থাকতে হবে।
হ্যাঁ, কি পেরেতি কলি রাখাল রে, সেই কলা গাছের আরে, সেই পেরেতি ছেড়ে গেল রে, সে পৌষ মাসে রে, আর কত এ ফরক গায়ে দিয়েছি, মা দিয়েছে। মহারানীরা দুটো মাটির ভোট ঘুরঘাট করে বাজিয়ে দিলি।
এই, তা তুই ডাকছিস তাহলে তোরা বাজাবে না?
দে দে দে
কি দেবো?
দে দে
দেবো বলবি তো।
ও কালা দে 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 আমাকে আই বড় মেয়ে সাজিয়ে।
দিয়েছি তো।
হ্যাঁ ধুতি পরি আই বড় মেয়ে হবে না। ও কালা দে আমাকে আই বড় মেয়ে সাজিয়ে।
আমি এখন মহারাজা, তুমি হলে বাইজি।
হ্যাঁ আচ্ছা,
তোমাকে আমি ডাকছি, তুমি কিন্তু কোকিল কণ্ঠে সাড়া দেবে। সুন্দরী সুন্দরী,
সুন্দরী লাই আমি পাটের ধরি।
ওইরকম বলবি না, কোকিল কণ্ঠে বলবি।
হ্যাঁ আচ্ছা,
সুন্দরী সুন্দরী, তোমাকে দেখতে কত সুন্দর সুন্দরী, তোমার এই মিষ্টি মুখের নামটি বলো সুন্দরী।
কুহু কুহু
যেন ভোরের কোকিল এলো।
কুহু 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 পাখি ডাকিছে, পরাণ কেমন করেছে, তোর ডাকে সাড়া দিব না, সাড়া দিব না, তোর ডাকে সাড়া দিব না।
বলে
তুই বললি কোকিল কণ্ঠে।
কোকিলের মতন বলে কি মেয়ে ছেলেদের সরু গলা।
মেয়ে ছেলের মতন।
হ্যাঁ, আমি যখন বলবো ও দিদি, তুই তখন বলছি কি হয়েছে লো,
তা তুই বললেই তো হয় যে মেয়ে ছেলের মতো বলবি, কোকিল কণ্ঠে বলতে হবে।
তাহলে নে বল। আবার ঝাঁক ঝাঁক ঝাঁক। বলি ও সই,
এই পাড়ার মেয়ে ছেলে আমি কিন্তু খুব হারামি লোক, গালাগালি এমন গালাগালি দেবো না, ধোয়া বানে ধুইয়ে দেবো একদম।
এই তো ওরা কি বলবে? এই আমি অন্যায় করছি আর ওদেরকে বলছিস কেন?
এইখানে অন্যায় করছে আর ওরা পক পক করে হাসছে। হ্যাঁ খুব আনন্দ লাগছে লাই। লে বল।
বলি ও সই, পুকুর ঘাটে জল আনতে যাবি না লো?
না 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 না, জল আনতে যাই না, না জল আনতে যাই না।
বাবা বাবা বাবা
আমাদের গ্রামে প্রতি বছর অনুষ্ঠান দিই, বাজনা দিয়ে আমাদের আনন্দ মেটায়। কত কত ছেলে আসে, আমরা দেখে যাকে পছন্দ হয়ে যায় লাভ ম্যারেজ করে বিয়ে করলি। সেই স্বামী বাজার যাবে, বাজার করে আনবে, দোকান যাবে দোকান করে আনবে, কাপড়ের বাজার যাবে কাপড় চোপড় করে আনবে, সব কিছু এনে দেবে বাড়িতে, রান্না বান্না করে দেবে।
আনবে আনবে।
যদি না এনে দেয় ওরকম ভাতারের মুখে মুছে দেবো, পালিয়ে যাবো।
বাবা বাবা বাবা, মুতের কথাটা বলবি না, তাহলে ধরা পড়ে যাবি।
না ওটা বললাম পালিয়ে যাবো।
হ্যাঁ থাকবি।
শালা এটা শুধু বেরিয়ে যাচ্ছে আমার। আরে আরে ছোঁড়া শুধু তাকিয়ে আছে, মরবে তো চশমা জুড়বে না, তো চশমাতেও কিছু হবে না।
এইবারে মনে কর, তাহলে তাকিয়ে থাকবে না। কথাই বলে মেয়ে ছেলেদের সম্মান গায়ে হাতে কাপড় দিয়ে ঘুরলে পাঁচজনা ভালো বলবে, বুঝলি? ওর জন্য বলছি কাপড় চোপড় দিয়ে ঠিক মতো হাঁটবি।
এই তো কাপড় পরেছি তো,
এইবারে মনে কর মেয়ে ছেলের মতন হাঁটবি, মেয়ে ছেলের মতন কথা বলবি, এই যে গীত গাইলি মেয়ে ছেলের মতন গীত গাইবি। যা মালা পর, তোকে বিয়ে করছি। ওটা কি করলি? ওটা কি করলি?
ওইটা আমার দেওর হয়। ওরা দুই ভাই ছিল, ওর বড় ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল।
কবে তো দেওর হলো
আমি একবারে বাসর রাতে ভাতার মাথা খেয়ে বসে আছি, ওই জন্যই দেওরের সাথে লুকুর পুকুর করি।
জানতাম না তো।
কালো জলে গা ধুতে ভালো লোক, কালো জলে আরে নাইতে ভালো লোক, কালো জলে বাজার ঘাটে দাও যাওয়া ভালো, বাজার ঘাটে দাও যাওয়া ভালো।
এই তুই গাছ ছেলে বাজাবো না,
এটা তো খুব হারামি, ধুমধাম করে হাঁড়ি কুড়ি ভাঙছিস কেন? হয়েছে?
সব হয়ে গেল। এরকম গান গাইবে মহারাজ একদম গলে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, রাজাকে জব্দ করে দেবো দেখ না,
কিন্তু অনেক দাসী থাকবে, বাইজি থাকবে, নতুন নৃত্য, তারা কিন্তু হিংসা করে তোমার পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবে।
আর আমি ঝগড়া করে ছেড়ে দেবো।
তাহলে রিহার্সাল হয়ে যাক।
খালা জানে যেমন নানি কত বড় হারামি ছিল, এক্সপ্রেস দাঁড় করে দিত এই গ্রামে, একটা বাস লরি চলছে দিত আমার নানি, ও তো আমার নানির বোন, এইটা ও তো এটা আমার নানির বোন আমার।
তাহলে তাহলে রিহার্সাল হয়ে যাক। তোর নানির বোন, তাহলে তুই তো আমার মতন, তোরও তো মনে হয় বয়স হবে না।
হ্যাঁ, ও এক নানি, নানির নানির বোন নানি।
হ্যাঁ এইবারে বল কেমন করে ঝগড়া করবি?
বল, ও ঝগড়া করবি?
তোর সাথে তো আমার বিবাদ নেই।
ঝগড়া করবি? ঝগড়ার একটা সূচনা চাই।
হ্যাঁ কি নিল?
ঝগড়া করতে গেলে একটা লাইন করতে হবে। ছাগল ছাগল, তোরও ছাগল আমারও ছাগল।
ছাগল ছাগল।
তুই মেয়ে ছেলে তোর পাঁটি ছাগল, আর আমি বেটা ছেলে আমার পাঁটা ছাগল। আমার পাঁটা তোর পাঁটিকে দুদিন ঘর ঢুকতে দেয় নাই, মাঠে মাঠে তাড়িয়ে বেড়াইছে।
ঠিক,
এই নিয়ে তুই আমার সাথে ঝগড়া করতে চলে এসেছিস।
যা। তুই এখন তোর বাড়িতে কি করছিস লা?
দাঁড়া, এটা খুলি, আমি লাইন কখনো ভালো।
তোর বাড়িতে কি করছিস লো?
আমি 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 আমার আমার বাড়িতে আমি ভাতার বাট্টা সংসার বাগাইছি। লাই নানি,
তাহলে রেডি যাবো?
হ্যাঁ আচ্ছা।
বলি হলো তোর পাটা কেন আমার বাড়িতে এসছিল লো?
এই কথা পাঁচটা গেছে, আমি মনে করি কি বার হয়েছে, তা পাঁচটা গেছে, তা পাঁটির কাছে তো এই আবার খিটকা লেগে গেল।
কেন আসবে লো? হ্যাঁ এসছে। তা কি আবার হবে না? এই পাটাকে শাসন করতে পারিস না?
আমার পাঁটা ছাড়া আছে, যার মন তার খাবার চলে আসবে, ঘর চলে আসবে।
বলে ছাড়া বললে হবে না, আমি কেলাবে যাব।
হুম, কেলাবে কেলা কেলাটা তোর ভাতারের কে নাচ একেবারে, তা তোর বিচার করবে।
হ্যাঁ কেলাবে গিয়ে কমিটি জানাবো। এই খবর বলে এক ঘরে করব, উঠিয়ে দেবো।
হ্যাঁ, আমি এক ঘরে থাকবো আর তুই ঘর গ্রাম নিয়ে থাকবি, শালা গ্রামে তুই থাকবি।
হ্যাঁ বলে থাক, হ্যাঁ থাকবো।
দেখো তাহলে সর্বনাশীর কথা শোনো, শোনো ভালো করে কথাটা শোনো।
কি শুনবে?
আমি এই গ্রামের বেটি, এই গ্রামের বউ, এটা ছুরি থেকে বুড়ি হয়ে গেলাম। আমার বেরিয়ে তোর কি তোর গোষ্ঠীকে বেঁচে দেবো এখন।
পাড়ার প্রতিবাসী বলে বলতে গেলাম, নাহলে কি বলতাম?
তাহলে তোমরা বলো, আমাকে বলছে গ্রাম থেকে উঠছে যা, তাহলে কত বড় মুখের ফাঁক।
যাবি
না না, ও আমাকে কি বলে বলে যে গ্রাম থেকে উঠছে যা। হ্যাঁ লাতু কালকে ছড়ে এই গ্রামের বউ হয়ে এসেছিস, বউ হয়ে থাকবি না কাল বাড়ি হয়ে বেড়াইছিস?
উঠিয়ে দে বলো, বেশ করেছি, থাকবো। হ্যাঁ বেড়াতেই পারি।
শোন ছড়ি, এই থুবড়ি, এই ঝুবড়ি, এই লুবড়ি, একটা কথা বলি শোন, পাঁটি থাকলে পাঁটা যাবে, হাসি থাকলে হাসা যাবে, গাই গরু থাকলে এগিয়ে যাবে।
বকিস না লো, বলো বর্তমান মুখ, বলো উচ্চ মুখ। কি কিসের লেগে আসবে? কিসের লেগে? কিসের লেগে?
তুই মাগি আছিস, কত ছেলে আসবে।
এ মুখ সামলে কথা বলবি।
এ সতীন, এ ভে কাকি, এ বাবা কাকি, এ আটকুরি, এ হইচই, এ আইলো, আই বলবি আয়, আয় সতীন আয়, আয় ভে কাকি আয়, আয় বাবা কাকি আয়, আইলো, এ সতীন, এ ভে কাকি, আয়, তোর মাথার বাড়িতে তোমার বাজি দেবো আইলো।
সত্যি খুব রেগে যাচ্ছি। বলো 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 বলো।
তোর গোষ্ঠীকে ছিঁড়ে।
বাজে বাজে বাজে। তোর কাপড় পাই
যা
রেগে গেছিস গেছিস, সব ঝগড়া ভালো হলো, কিন্তু কাপড়টা ক্যাচা মেরে তো বেটা ছেলে প্রমাণ দেখালি
একটা ছেলে না রাগ উঠে গেছে আমার,
না। বেটা ছেলে মতন ক্যাচা মারলে কিন্তু রাজার কাছে ধরা পড়ে যাবে।
ক্যাচাটা মেরে দিয়েছি।
ঠিক আছে, গায়ে হাতে কাপড় দাও। হুম, এইভাবে থাকবে। এই মন্ত্রীকে আমরা ঠকাবো জানিস।
মন্দিরে ঠকাও।
হ্যাঁ, ভালো করে কাপড়টা দাও। কি হয়েছে?
আরে কি করছো এখানে? কি ওখানে গেলাম, তুমি এইখানে গাছ বাজ।
কে রে ভাই?
কে গো দাদি নাকি?
হ্যাঁ রে ভাই
আরে কতদিন পর দেখা, কেমন আছো?
আছি ভাই, বাটি মুখো ভালো আছি। কেমন তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এটা টাকা দাও।
তা তুই এইটা মানে তাকানো কি দরকার?
সাদা করা ফর্সা করে চক চক করে চোখ করবে না?
আর বলিস না ভাই, শুধু আমার চকচকে নাই রে।
ওরা ওরা তাকাচ্ছে। হ্যাঁ
আমার এই হাল কেন হয়েছে জানিস?
কেন হয়েছে?
জ্বর জ্বর, ওই যে তুমি জ্বর এলো না, আমি কি এমনি ছিলাম রে? আমায় খেলেও বৈদ্য মেরে লিয়া জ্বরে।
Urea urea.
Potash potash. একটা কথা বলছিলাম, কোথায় গেলি ভাই?
আরে এইদিকে যাচ্ছিলাম, আগুন নিতে এলাম দিয়ে। হ্যাঁ তুমি তো দেখছি তুমি সেই তো, আরে সেই তেষট্টি।
আগুন কি বলতো? এই ফালতু ছেলে একটা কথা কারো। আমার নাতি হয় ক্যাটবাড়ি খাবে বলে। হ্যাঁ ক্যাটবাড়ি যখন খাবার মনে হবে আসবি, তুই বলবি এই দাও ওই দাও, নাহলে তুমি তেষট্টি চৌষট্টি।
ও তুমি হাসবে না, আমার দাদি হয়, আমি ইয়ার করতে পারি।
এটা আমার নাতি,
দিদিমা তেষট্টি।
এই খুব হারামি ছেলে। এই তুই বললি আরো পাঁচজনা বলবে, খবরদার ইলিমিলি করবি না। এই আমি একটা কথা বলছিলাম, তো ব্যাপার হচ্ছে আমি
এই আমার দিদিমা কেউ কিছু বলবে না।
দেখ তো, এই সব বলেছে তেষট্টি তুই হবি না নাকি?
দিদিমা তেষট্টি।
তেষট্টি তোর বাপ হবে না? তেষট্টি তোর মা হবে না? তেষট্টি তুই হবি না? তেষট্টি খাকির বেটা। না না ভালো কথা বলছি, কথা শুনতে পায় না। আবার আবার বারবার এসে দিয়ে বারবার বলে গেছে আবার
করে যাই করো তেষট্টি।
তোকে সাপে খাবে, তোর মাথায় বাজ পড়বে, তোর রক্ত উঠবে। আর আমি বৈদ্য, এসব জন্ম ঠিক নাই গো।
হ্যাঁ, এইবারে
ও দিদিমা, অত রেগে যাচ্ছ কেন?
কে ভাই?
এই তো আমি তোমার নাতি।
হ্যাঁ ভালো আছি ভাই।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ
কিন্তু তোমাকে আজ দারুণ লাগছে, বুঝতে পারলে তো?
বলছি একটু খাবি নাকি?
তাও
এটা এটা আমার নাতি হয়,
দারুণ টেস্ট হয়েছে বুঝলে দিদিমা, তোমাকে কিন্তু একদম পুরো সেই তেষট্টি বুড়ির মতো লাগছে।
মরা সাপে খাবে তোকে। না না হারামিদের কথাবার্তা শোনো।
একেবারে বাজে ছেলে।
দিদিমা তেষট্টি।
ও বলো তাহলে কত বড় হারামি বলো। তাহলে ওদের জ্বালানো আমি পাড়া দিয়ে রাস্তায় বেরোতে পাবো না, আমি পাড়ায় যেতে পাবো না। ওসব ছেলের জন্ম ঠিক নাই গো, ওসব হারামি বলতো ছেলে গো। হ্যাঁ আমাকে চেনে না।
তেষট্টি।
ও সাপে গো, ও বাজে ঘোড়া, তোর মাথায় বাজ পড়বে, কবে তোর নাম লুকোবে রে, কবে তোর মা হাই হাই করবে রে। এই ছুরি বল, ভালো কাকে সদিন নাচ করে বাবার কাকে ভাতার কাকে তুই এই কাজ করলি। তুই সতের চুপ কর, তুই ভাই কাকে চুপ কর, তুই আট চুপ কর, দেখতে পাই না, রাস্তাতে চলতে পারি না।
ওরা কি করেছে?
তোরাই তো হাস।
ছেলেগুলো তেষট্টি তেষট্টি করছে।
তেষট্টি
তাহলে বলো, আয় তোর মুখে মুখে দেবো, আয়। এই তোর বাবা কোথায় জন্ম দিয়েছিল রে, কবে তুই মরবি রে? বারো চোদা।
তুমি রাগলেই রাগাবে,
আর বলতে পারবো না, আমি পেটি ফেলেছি,
আর তোমাকে বলকম বললে তো তুমি পেতেই ফেলবা।
আর বলতে পারবো না।
শোনো, এবারে মন্ত্রীকে ডাকি, আর ওই তেষট্টি বলছে বলে রেগে যেও না আবার।
হাতের মন্ত্রে ডাক। হ্যাঁ দেখো, আমি পীর সাহেবের কাছে বলিয়ে দেবো, বাবা পীর সাহেব ওকে যেন মরা সাপে খায়।
তেষট্টি।
বল না যে রাগি না রাগি না, তাহলে তার কিছু হয় না।
তোর গোষ্ঠীকে বেচবো, তুই সাদা কাপড় পরিতে সত্যি করলি আমাকে।
কেন আমি কি করলাম? কে জানে যে তেষট্টি হয়ে যাবে।
ডাক মন্ত্রীকে।
ও মন্ত্রী মশাই তাড়াতাড়ি আসছেন। মাথায় কাপড়
কে ব্যাপার কে?
ওই দেখেন আপনার বউ পালিয়ে যাচ্ছে।
ঘুমাই ছেলে নাকি
আরে বলো না গো, সামান্য জিনিস নিয়ে।
হুম,
আরে ওই মেয়ে ছেলেদের কোনো বুদ্ধি জ্ঞান আছে?
তাই তো
আজ থেকে পনেরো বছর আগে বিয়ে হয়েছে, আমার শ্বশুর একটা লেপ দিয়েছিল শীতকালে, লেপটা টানাটানি করতে করতে মাঝে একটু ছিঁড়ে গিয়েছে, ওই নিয়ে ওর রাগ।
হয়েছে।
একটা দুধের শিশুকে বাড়িতে ফেলে রেখে দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে।
আছে?
পুঁজি বাজি রাখলাম আমি, আপনি চুমুচাটা খেয়ে বাড়ি নিয়ে যান।
আমার কাঁদতে কাঁদতে ভুল হয়ে গেছে না না গো আমার।